জনক হলোও সত্য আমরা মুসলমানেরা মনে করে নিয়েছি ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আমার আলোচনার সকল পয়েন্ট যদি ভুলে যান এই শেষের পয়েন্টটা আর শুরুতে যে শয়তানের আলোচনা করেছিলাম এই দুটো পয়েন্ট ভুলবেন না আজকের শেষের এই পয়েন্টটা মনে রাখার চেষ্টা করবেন আমাদের মধ্যে অনেকেই মনে করে আমি বাংলাদেশে ইসলাম قائم করে ফেলব কিভাবে ইসলাম قائم করবেন সবাই যদি নামাজি হয়ে যায় ইসলাম قائم হয়ে গেল সবাই যদি পর্দা করে ইসলাম قائم হয়ে গেল জিনা ইসলামের সবচেয়ে বেসিক এলিমেন্ট বেসিক এলিমেন্ট সবচেয়ে মূল ভিত্তি হচ্ছে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা বাইতুল মকরমের মধ্যে নামাজি মানুষ মারামারি করতেছে বাইতুল মকরমের মধ্যে যার দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি আছে সে মারামারি করতেছে তার মানে কি তার মানে সে ইসলামের বেসিক এলিমেন্ট সম্পর্কে জানে না সে মনে করেছে ইসলাম মানে সালাত সে মনে করেছে ইসলাম মানে হজ সে মনে করেছে ইসলাম মানে পর্দা কিন্তু ইসলাম মানে আগে ন্যায় পরায়ণতা আগে সত্যবাদিতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাদ শিখেছে চল্লিশ বছর পরে সুরা ফাতেহা শিখেছে চল্লিশ বছর পরে আর উনি জন্মগত সত্যবাদী এবং ন্যায়পরায়ণ তথা চল্লিশ বছর যাবৎ যেই গুণ তিনি জন্মগত বহন করেছেন নবী হওয়ার আগেও সেটি হচ্ছে তিনি সত্য বলতেন কোনোদিন মিথ্যা বলেননি দুই তিনি সৎ এবং ন্যায় পরায়ণ কোনদিন মানুষের প্রতি অন্যায় করেননি পৃথিবীতে আল্লাহ যত নবির পাঠিয়েছেন প্রত্যেক নবীর নবী হওয়ার আগে এই দুটি মৌলিক গুণাবলীর অধিকারী হতে হয়েছে এক সত্য কথা বলতে হবে ন্যায় পরায়ণ হতে হবে কেন এই গুণটা আল্লাহর আল্লাহ সত্যবাদী আল্লাহ ন্যায় পরায়ণ আল্লাহ বলে দিয়েছেন তিনি কিয়ামতের মাঠে বলিনি কোটার ভিত্তিতে বিচার হবে না আর কোন কিছুর ভিত্তিতে বিচার হবে না উনি ন্যায় তিনি বলেছেন হার্রাম তো জুল্ আলাইয়া আমি আল্লাহ আমার উপর অত্যাচার করা হারাম করে নিয়েছি এই যে পৃথিবী সৃষ্টি করে দিলাম গেম ওপেন করে দিলাম সফটওয়্যার ডেভেলপ করে দিলাম এখন এখানে প্লাস আর মাইনাস পয়েন্ট বাড়তে থাকবে কমতে থাকবে মনে করেন শেয়ার বাজার যে মেরে নিয়ে গেছে অর হয়েছে প্লাস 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 আর যার মেরে নিয়েছে অর হয়েছে মাইনাস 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 এখন কিয়ামতের মাঠে আল্লাহ যদি এই প্লাস মাইনাস কে ক্যান্সেল করে জিরো না বানাতে পারেন তাহলে আল্লাহ আল্লাহ নন নজবিল্লা এটা তার দাবি যে তিনি ন্যায় পরায়ণ মানে পৃথিবীতে যা অন্যায় সংঘটিত হয়েছে মানুষের সাথে তো বহু দূরের কথা পশুর সাথেও যা অন্যায় সংঘটিত হয়েছে তা তিনি মিটমাট করে দিয়ে পৃথিবীর রেজাল্ট করবেন জিরো পৃথিবী যখন শুরু হয়েছিল তখন জিরো আর পৃথিবীতে মানুষ যা অন্যায় অনাচার মারামারি কাটাকাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে অন্যায়ভাবে হত্যা করা হল ওই বিষয়ে রাসুল এসলামের একটা আদিশ নেন রাসুসাল্লাহ আলাহিসাল্লাম বলছেন লাভ আল ইন জিন সারা পৃথিবীর সব মানুষ আর সারা পৃথিবীর সব জিন মিলে যদি একজন নিরাপরাধ মানুষকে হত্যা করে তাহলে আল্লাহ সুবাহান ওতালা সারা পৃথিবীর সব মানুষ আর সব জিনকে জাহান নামে নিক্ষেপ করতে দুইবারও ভাববেন না চুল পরিমাণও চিন্তা করবেন না এটাই তার ন্যায় মাপ মাপকাঠে তিনি ন্যায় পরায়ণ তাহলে ইসলামের মূল শিক্ষা কি ইসলামের মূল সারমর্ম কি সত্যবাদী হওয়া ন্যায় পরায়ণ হওয়া গত পনেরো বছর যে ফ্যাসিজম প্রতিষ্ঠিত ছিল এই ফ্যাসিজমে হাজারো ওসি লক্ষ ডিসি লক্ষ্য এসপি নামাজি হাজি দরবেশ সে মনে করেছে সালাত ইসলাম কিন্তু সে তার দায়িত্বে ন্যায় পরায়ণ নয় সে যে একজন ওসি ওসি হিসেবে সে ন্যায় দায়িত্ব পালন করেনি ডিসি সচিব হিসেবে এসপি হিসেবে এসিল্যান্ড সাব রেজিস্টার তার পদের সাথে আমানতের খেয়ানত করেছে অর্থাৎ অথ অর্থাৎ সে ইসলাম বুঝে না সে যতই সালাত আদায় করুক যতই সিয়াম পালন করুক সে বুঝে না ইসলাম কি রাসুল sallallahu alaihi wasallam বলেছেন সবাতে ইউদিল্লুহুম আল্লাহ ইয়াউমা লা আদিল্লাহ ইল্লা আদিল্লু সাত শ্রেণির মানুষকে আল্লাহ কঠিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দিবেন তার এক নাম্বার আলেম নয় হুজুর নয় তাহাজ্জুদ گزار নয় পর্দা শিলা নয় ইমামুন আদেল যে তার দায়িত্ব নাই পরায়ন নাই পরায়ন প্রিন্সিপাল ওসি ডিসি প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা নাই পরায়ন সমন্বয়ক জান্নাতে যাবে আরেকজন তাহাজ্জুদ گزارের পূর্বে আরেকজন সালাত আদায়কারীর পূর্বে ন্যায় পরায়ণতা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় মাপকাঠি অতএব ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমার উদাত্ত আহ্বান থাকবে আমার উদাত্ত ডাক থাকবে যে ইসলামের সকল শিক্ষা যদি আমরা ভুলে যাই এই দুটো মৌলিক শিক্ষার যদি আমরা একটা প্রজন্ম তৈরি করতে পারি ফ্যাসিজম টিকে ছিল কিভাবে তাদেরকে অন্যায় তাদের মেরুদণ্ড সোজা নয় তারা অন্যায় করেছে আপনি সারা বাংলাদেশে মেরুদণ্ড সোজাওয়ালা সৎ ন্যায় পরায়ণ ও দেন ক্ষমতায় যে আসুক না কেন দেশ সুন্দর চলবে তো এসিডিসি সিএসপি কারা হবে আপনারাই হবে আপনারা শিখেন ইসলামের মূল শিক্ষা সৎ এবং ন্যায়পরায়ণ হওয়া এবং টাকার কাছে কোন চাপের কাছে মাথা নত না করা এটাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ সম্মানিত উপস্থিতি বক্তব্যের বিষয় ছিল অনেক কঠিন আমি হয়তো পুরো বিষয়টার উপর আপনাদেরকে ইসলামের পুরো সারমর্ম বা সামারি হয়তো আপনাদের সামনে পরিপূর্ণরূপে তুলে ধরতে পারলাম না তারপরে যতটুকু চেষ্টা করেছি তুলে ধরার চেষ্টা করেছি আল্লাহ সুবাহ আমাদের সকলকে আল্লাহ সুবাহার এই একমাত্র মনোনীত দিনের উপর টিকে থাকার এবং এই দিনের উপর মৃত্যুবরণ করার এবং যেটা প্রকৃত সফলতার মানদণ্ড সেই জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক আল্লাহ আমিন রবিল্লাআ আলমিন আসসালামাইকুম ওরমতুল্লাহি